সল্টলেকে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, ICDS supervisor পদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের বিক্ষোভ। দেখুন এই মুহূর্তে ছবি, কান্নায় ভেঙে পড়েছেন আন্দোলনকারীদের মারধর করার অভিযোগ।
পুলিশ আমাদেরকে ধাক্কা মারছে, আমি পড়ে যেতাম, পুলিশ ধাক্কা মারছে।
কেন কেন মারছে? কেন?
আমরা নিজেদের চাকরি চাইতে এসেছি, আমাদেরকে উপর থেকে ধাক্কা মারছে এরা।
আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা?
আনন্দমোহন ঝা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আনন্দমোহন, এরা কবে পরীক্ষা দিয়েছিল, কবে উত্তীর্ণ হয়েছে এবং কেন এখনো অবধি তারা চাকরিটা পেলেন না? কি দাবি, কেন কাঁদছেন তারা?
কেন কেন মারছে? একেবারে একেবারে সরাসরি তাদের মুখ থেকেই শুনবো। দেখো সৃজিতা কি বলছেন, কি হয়েছে, কেন এসেছেন আপনারা?
আজকের আমরা হচ্ছি ICDS supervisor fresher candidate.
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ, তো আমাদের আজকের আমরা জয়নিং এর জন্য এসেছি। আমাদের প্যানেলটা এক বছর হতে যায়, শুধু জয়নিং বাকি, এই থার্ড ফেবে এক বছর হবে। এখন অবধি মাত্র 136 জন 6 মাস আগে বের করেছিল, তারপরে এই 19 তারিখে 51 জন বার করেছে। তারপর আমরা বলছি যে আমাদের স্পিডটা বাড়ান, বা ওটাই জয়নিং নিয়ে এতগুলো মেয়ে এসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে ওয়েস্ট বেঙ্গলের।
আজকে কি হয়েছে, কি হয়েছে? তারপরে কি হলো, আজকে কি হয়েছে?
ওখানে পুলিশ ভিড় করে টানতে টানতে আমাদেরকে নামিয়ে দিল। আমরা বলেছি যে আমাদের জয়নিংটা দিন, আমাদের তাড়াতাড়ি করে জয়েন।
একবার দেখতে পাচ্ছি যেখানে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ তাদেরকে মেট্রো তুলে দিচ্ছে।
কলেজে পড়ছি
কি হলো দিদি ভাই, কোনো সুরাহা পাওয়া গেল আজকে?
না, কোনো সুরাহা আজও পাওয়া যায়নি। জানি না আমরা কবে পাবো, আপনারা একটু ডিপার্টমেন্টকে জিজ্ঞাসা করুন, আমরা জানি না। আমাদেরকে না জিজ্ঞেস করে আরবি ম্যামকেই তো জিজ্ঞেস করতে পারেন আপনারা একটু।
আপনাদের তো দাবি দাবা নিয়ে এসছেন এখানে নাকি?
আমাদের কোনো দাবি শোনাই হচ্ছে না, এমনকি আমাদের
অর্থাৎ দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পুলিশ তাদেরকে জোরপূর্বক, তুমি দেখতে পাচ্ছ তাদেরকে মেট্রো স্টেশনে তুলে দেওয়ার যে কাজ সেটা কিন্তু করছে। তারা কথা বলতে চাইছেন, তুমি দেখো দেখতে পাচ্ছ যে কতজন এখানে কিন্তু দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। তারা আজ সোশ্যালি ভবনে এসেছিলেন, কিন্তু তাদেরকে পুলিশ জোর করে মেট্রো রেলে তুলে দিচ্ছে, সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ।
সুপারভাইজার পদে উত্তীর্ণ হওয়া প্রার্থীদের সংখ্যা কত?
এবং ইতিমধ্যে কিন্তু তারা, আপনি দিদি, আপনি কোথা থেকে এসেছিলেন দিদি?
কতজন চাকরি প্রার্থী এরকম রয়েছেন যাদের খালি জয়নিংটা বাকি কিন্তু এক বছর ধরে জয়েনিং হচ্ছে না?
ক্যান্টনমেন্ট থেকে, দমদম ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ, তাহলে আপনি কি আন্দোলনকারীর মধ্যে
আন্দোলনকারী ব্যাপার না, আমাদের জয়েনিং দেওয়া হচ্ছে না। আমরা পিএসসির পরীক্ষা দিয়েছি 2019-এ প্রিলিমস, তারপর 2020-তে মেন্স, তারপর 2022-এ আমাদের ইন্টারভিউ হয়েছে, গত বছর আমাদের রেজাল্ট বেরিয়েছে। এক বছর হয়েছে মাত্র 136 জনের পরে রিসেন্টলি 51 জনের একটা লিস্ট বেরিয়েছে। এক বছর পরে আমাদের কোনো জয়েনিং হয়নি।
আজকে কথা বলতে এসেছিলেন, ব্যবহার কিরকম ছিল? কথা হ্যাঁ, কেউ বলুন কি বলছেন, না বলে তো না বলে বলতে তবে কি হয়েছে বলুন।
বলছি আমরা তো এতদিন ধরে ওয়েট করলাম, এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই রিকোয়েস্ট করছি যে আমাদেরকে জয়েনিংটা তাড়াতাড়ি করার ব্যবস্থা করে দিন, আমরা আর পাচ্ছি না রীতিমতো। আর এই যে ম্যাডাম আমাদেরকে বারবার একটা অ্যাসুরেন্স করছে কিন্তু দিচ্ছে না, এটা তো ঠিক না। না
আজকে কি হয়েছিল আপনারা
রচনা ভগত।
আমাদেরকে উনি তো কিছুই বলছেন না, আমরা তো ডিপার্টমেন্টের পার্ট এখন, তাই না? আমাদের জানার রাইট আছে যে কবে আমাদের জয়েনিং হবে না হবে। আর আমাদের এমনিতে 2019 সালে প্রিলিমস পরীক্ষা হয়েছে, তাহলে আপনিই কাউন্ট করে নিন কতদিন টাইম চলে যাচ্ছে, ঠিক আছে? তো উনি আজকে বললেন যে উনি আজকে গিয়ে মানে প্রায় এক বছরের দোরগোড়াতে এসে উনি এখন চেক করছেন পিভিআর এবং মেডিকেলের স্ট্যাটাস, সেটা তো একদমই কাম্য নয় না স্যার।
ওগুলো পাওয়া যাচ্ছে না কেন? মেডিকেল বা প্রিপেয়ারটা পাওয়া যাচ্ছে
না, সবার ক্ষেত্রে আমি জানি না, তবে কিছু জনের মেডিকেল এবং পিভিআর এর সম্বন্ধে কিছুটা অসুবিধা হয়েছে। তবে
আজকে আমরা ম্যাডামের সাথে কথা বলতে ঢুকেছিলাম, ম্যাডাম বলেছেন আমি আমার কনফিডেন্সিয়াল অফিসের ম্যাটার, আপনারা কবে পাবেন আমরা বলবো না। আমরা বলেছিলাম ম্যাডাম আমাদের তো লাস্টের দিকে যাদের র্যাঙ্ক আছে তারা কবে জয়েনিং পাবে, ম্যাডাম বললেন সেটা আমার ব্যাপার।
একবার তোমায় দেখাবো যে এই যে মেট্রো স্টেশন, সেখানে কিন্তু পুলিশ তাদেরকে পৌঁছে দিয়েছে যাতে তারা বাড়ি ফিরে যায়। কোনো রকম আন্দোলন করা যাবে না এখানে, এমনটাই সেই ছবি। এখানে যারা না না আপনারা তো চাকরি জানার জন্য এসেছিলেন,
আন্দোলন করতে আসি, আমরা শুধু জানতে এসেছি, আমরা কোনো আন্দোলন করতে আসিনি।
লিডার নেই আমাদের, কেউ কোনো লিডার নেই। আমরা ইন্ডিভিজুয়াল আমাদের চাকরির ব্যাপারে জানতে এসেছি, জানতে এসে পুলিশের ঘাড় ধাক্কা খেয়ে আমাদের ডিপার্টমেন্ট থেকে বেরোতে হয়েছে। এতদিন ধরে আমাদেরকে বলা হয়েছে আমরা ডিপার্টমেন্টের পার্ট, যদি ডিপার্টমেন্টের পার্টই হবো তাহলে আমাদেরকে কেন ধাক্কা মেরে বের করা হলো? মাত্র 51 জন, 2931 জনের মধ্যে মাত্র 51 জনের কি যোগ্যতা? আমাদের কোনো যোগ্যতা নেই। আমরা তাহলে লিস্টে থেকে আমরা কেন এত ডিপ্রাইভড হব? আগস্ট মাসে ওরা জয়েন করে গেছে, ওদের থেকে আমরা এতদিন ধরে পিছিয়ে সব কিছুতে। এক বছর আগে রেজাল্ট বেরিয়েছে, সামনে 3 ফেব্রুয়ারিতে আমাদের রেজাল্ট, পুরো এক বছর প্যানেলের এক বছর হবে, তখন আমাদের কি হবে? সেই সমস্ত সব কিছুর অ্যাসিওরেন্স চাই।
সময় নষ্ট হচ্ছে আপনাদের।
প্রচন্ড সময় নষ্ট হচ্ছে আমাদের।
আমাদের ইকোনমিক্যালি লস হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, বোধ আমরা ডিপ্রাইভড।
অর্থাৎ এখানেও সেই একই অভিযোগ, তারা যোগ্য, তাদের খালি জয়নিংটা বাকি, কিন্তু তাদের জয়নিং হচ্ছে না এক বছর পার।
এই মুহূর্তে এসে দাঁড়িয়ে মনে হচ্ছে আমরা লিটারেলি ডিপ্রাইভড যে আমরা জয়েনিং পাচ্ছি সেম প্যানেলে দাঁড়িয়ে।
প্রশ্ন করতে এলে কি হতে হয় না, পুলিশের ঘাড় ধাক্কা খেতে হয়। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি আরো একবার আমরা দেখলাম। আনন্দমোহন, পরিস্থিতির উপর নজর রাখো, আবারও পরবর্তী সময় ফিরবো তোমার কাছে।